আমরা অনেকেই কোনো একজনের জীবনের বেশ অধ্যায়টা হতে চাই। এই একটি ভালো অধ্যায় হতে গিয়ে সময়ের সাথে সাথে নিরাশা, দুঃখ, আফসোস কিংবা একটা দীর্ঘশ্বাসের কারণ হয়ে যায়। তারপর স্মৃতিগুলো বুড়ো হতে থাকে, বসন্তগুলো আর আর গুনে দেখা হয় না। সময়ের সাথে সাথে সবকিছুই কেমন আবছা হয়ে যায়। তারপরও হঠাৎ কোনো কিছু যদি পুরনো অধ্যায়টা একবার মনে করায়, কোথাও না কোথাও বুকটা একটু হলেও রিকরিক করে। তাহলে কি কিছু থেকে যায় না থাকার মাঝে? এই এসব শুনতে শুনতে আনমনা হয়ে তুমি কি ভাবছো? এমন কিছু তোমার সাথে হয়েছে?